Morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন মেঘলা মেঘলা ওয়েদার, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, মেঘ ডেকেছে। কালকে চার পাঁচবার আমাদের কারেন্ট চলে গেছিলো। তা একবার যখন কারেন্ট গেছিলো তখন সবে সবে ঘুমাতে গেছি, তখন কারেন্ট গেছে, আসলো রাত্রি দুটোর সময়। তারপরে যে শুয়ে পড়লাম, তারপরে আর আমার কোনো সার নেই। তারপরে মাঝরাতে দাদাভাই বললো আরও তিন চারবার গেছে, ওই উঠে এসি বন্ধ করেছে, ফ্রিজ বন্ধ করেছে, ওইসব। তখন আমার কোনো সার ছিল না। তা যাই হোক, ছেলে তো গেল নাচে, নাচের প্রোগ্রাম আছে স্কুলে, তা গেল নাচে। তা আসবে সাড়ে দশটায়, তো ওদের ছুটি হওয়ার কথা, হয়তো আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটা বাজবে। তা জলখাবারে কী কী নিয়েছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর এই একজন পাবলিক, বললাম ভিডিওটা করতে, চুপ করে মোবাইলই ঘাঁটতে আছে। লাইটটা জ্বালাও, চলো। আজকে আমাদের জলখাবারে আছে চা, শসা আর চিড়ে বাদাম ভাজা। এই হচ্ছে আজকে আমাদের জলখাবারের মেনু। নাম নিয়ে যাও। দাদাভাই বেরাচ্ছে, কালকে তো গাড়ির জন্য যেতে পারলো না, তারপর আবার সীমাদের বাড়ি গেছিলো, ওই জন্য যেতে পারলো না। আজকে বেরাচ্ছে কাজে। আর বললাম বৃষ্টি হ, যে দেখবো বৃষ্টি হচ্ছে চলে আসবে, কারণ হচ্ছে রিকের গাড়ি তো, রিকের গাড়িতে ভরসা পাওয়া যায় না, এই বৃষ্টি হলেই ব্যাস। ভালো করে আটকে নাও এইটাকে। ঘড়ির কাঁটায় এখন পৌনে দুটো। এখন আমি দাদাভাই বেরিয়ে গেল, আর আমি এবার স্নানে ঢুকবো। আজকে কিছু করা হয়নি, আমি বললাম ও বেরিয়ে যাক, তারপরে আমি স্নান করবো। কেন আবার বলবে এইটা নেই ওইটা নেই, আবার বাথরুম থেকে বেরোতে হবে, ওই কারণে বললাম যাই, চলো পরে আবার দেখা। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে দুটো দশ, খেতে বসে গেছি। দেখো আমি আর ছেলে খাবার নিয়ে নিয়েছি, আর এদিকে আমের চাটনি, মাছের ঝোল। দেখো তোমাদের ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। পাঁচ মিশালি একটা তরকারি করেছি, আমি আর ছেলে শসা নিয়েছি, করেছি আমের চাটনি আর মাছের তরকারি আজকে রান্না। আর বাবু ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা পঁচিশ ঘড়ির কাঁটায়। আর আমি সোজাসুজি রান্নাঘরে চলে গেছি, কেন সন্ধে দেওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট।
বাসন কোসন গোছানো। আর এখানে একটু ডিম ভুজিয়া করে রেখেছি। আর দেখো এখানে চাউমিন বানাচ্ছি, ছেলে গেল পড়তে, তা একটু চাউমিন বানিয়ে রাখি, ছেলে এসে খাবে। তা ছেলে আসুক তারপরে টিফিনটা করবো। তা একটু বানিয়ে রাখি, ও একটু পরেই চলে আসবে। তো সাড়ে পাঁচটা থেকে পড়া আছে, তা চলে গেছে, এখন সাড়ে ছটা বাজতে যায়, সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসবে, তখন চা খাবো। আর ছেলে থাকে ছেলে থাকে ছেলের সাথে পক পক করি, সময়টা কেটে যায়। এখন ছেলে গেছে পড়তে, দাদাভাইও কাজে গেছে, ঘরে ঘরটা পুরো ফাঁকা। আর টিভিও তো আমি চালাতে পারি না, ওই জন্য টিভিও চলে না ওইভাবে। তা আসুক ওরা, তারপরে আবার খাওয়া টিফিনটা করবো, করে তারপরে আবার নাইটে মাছের ঝোল তো আছেই, অসুবিধা নেই, শুধু একটু ভাত করে নেবো তাহলেই হয়ে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে।
এগারোটা পনেরো বাজে, খেতে বসে গেলাম। বেশি কিছু নেই, সকালে যা ছিল সেটাই আছে, ভাত, মাছের ঝোল আর হচ্ছে চাটনি। তো আজকে তো র্যাপিডো করলাম, ভালো ভালোই হয়েছে।
এই ভাত নিবি? আর ভাত নিবি?
চলো আবার কালকে সকালে বেরোতে হবে, তো তাড়াতাড়ি করে খেয়ে দেয়নি। আর দিদিভাই আর আমি কালকে বিকালে একটু সীমাদের বাড়ি যেতে পারি, তাই তো? সীমাদের বাড়ি যেতে পারি, দেখা যাক। এখন সবই হচ্ছে আকাশের ওপর নির্ভর করছে। যদি ওয়েদার খুব খারাপ হয়ে যায় তাহলে আর যাওয়া হবে না, তাই তো? আর ওয়েদার ভালো থাকলে তখন যাওয়া হবে। সো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা খাওয়া দাওয়া করে নাও, অনেক বেলা হয়েছে। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। বাই,
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো, গুড নাইট।
টাটা।